কী গো, কেমন হয়েছে?
সেই।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। আজ দশমী, সকলকে জানাই শুভ দশমী। আর এই যে সকাল থেকে একবার মেঘটা দেখুন, সকাল থেকেই বৃষ্টি অঝরে ঝরেই যাচ্ছে। রাতে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর চারিদিকে এত বৃষ্টি হয়েছে, কত জল যে জমেছে তার কোনো ঠিক নেই। এই যে আপনাদের দাদাভাই চা করেছে, আমার এদিকে বাড়ির সমস্ত কাজকর্মও সারা হয়ে গেছে। চাটা খেয়ে আমি এখন এদিকে রান্নার জোগাড় করবো, আপনাদের দাদাভাইকে একটু বাজারে পাঠাবো। দাঁড়ান, তার আগে মিষ্টি কটা প্লেটে সাজিয়ে নিই। প্লেটে কটা সাজিয়ে রেখে দিলে বাচ্চারাও বেশ ঘুম থেকে উঠে বেশ খুশি হয়ে যাবে দেখে। আজ যেহেতু দশমী, মিষ্টি তো থাকবেই সাথে। আপনাদের দাদাভাইকেও গোটা কতেক দিয়ে দেবো, দিয়ে ওকে খাইয়ে একটু বাজারে পাঠাবো। ভাবছি আজকে আর আমি বাজারে গেলাম না, আপনাদের দাদাভাই গেছে বাজারে। এদিকে মটরটাও ভিজিয়ে রেখেছিলাম কালকে, একটু মটর দিয়ে একটু আলু দিয়ে পনির দিয়ে একটু হচ্ছে যে তরকারি করব, আর করব বাসন্তী পোলাও। মটরটা একটু বসিয়ে দিই।
হলো মোটামুটি।
পনির পেয়েছো?
পনির পেয়েছি, সবই পেয়েছি, ওই ঘুরতে হয়েছে আর কি একটু।
তাহলে ঘুরতে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কি করবো।
পুজোর বাজার শেষ। বাজারটা নিয়ে চলে এসেছে, তবে দু চারটে দোকান খুঁজে তারপরেই পনিরটা পেয়েছে। আর এই যে একটু গোবিন্দভোগ চাল আনতে বলেছিলাম একটু বাসন্তী পোলাও করার জন্য। এই যে চালটা ধুয়ে হলুদ আর একটু হচ্ছে যে আদা আর একটু ঘি মাখিয়ে ভালো করে রেখে দেবো হাওয়ার মধ্যে, তাহলে কী হবে, চালটা ঝরঝরে হয়ে যাবে আর চালটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধও আসবে, ঘি ঘি মানে সেন্ট ছাড়বে। আর যেহেতু বাসন্তী পোলাও করবো সেই জন্যে সাথে একটু পনিরের তরকারি হলে ভালোই লাগবে। আজ আবার বৃহস্পতিবার, আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ, নিরামিষই হবে। তো মেয়ের আবার পনিরটা পছন্দ নয়, ওর আবার ওই যে আলু আর মটরটা, ও বলে দিয়েছে আলু মটর দিয়ে করো, আমি আলু মটরটা খেয়ে নেবো। আলাদা আলাদা করেও আর করছি নি, একটার মধ্যেই করে নিচ্ছি। একটার মধ্যে হলেও পনিরটা বাদ দিয়ে মোটামুটি ভালোভাবেই খেয়ে নেবে। এদিকে পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, ওদিকে হচ্ছে যে সমস্ত হচ্ছে যে আলুটাও কাটা হয়ে গেছে, আদাটাও বেটে নিয়েছি। এবার একটু বাটার মধ্যে বাটবো একটু কাজু পোস্ত আর একটু চালমগজ, তাহলে কী হবে পনিরের তরকারিটার গ্রেভিটাও বেশ একটু ঘন ঘন হবে, ভালোও লাগবে খেতে। এই যে এটা বেটে নিলেই তারপরে হচ্ছে যে ওইদিকে পনিরটা ভেজে নেবো। এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, পনিরটা হচ্ছে যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে মশলাটা কষিয়ে এদিকে বসিয়ে তারপরে হচ্ছে যে ওইটা হয়ে গেলে তারপরে বাসন্তী পোলাওটা হচ্ছে যে বসিয়ে দেবো। এই যে আজকে পুজোর মধ্যে যেহেতু এই কটা দিন বেশ ভালোই কাটলো, কিন্তু আবার এই কাল নবমী কালও একটু বৃষ্টি হয়েছিল, হলেও বেশ কাল ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। কিন্তু আজ সকাল থেকেই যা বৃষ্টি পড়ছে, মনে হয় না যে আজ বেরোনো যাবে। তবে বিকেলের দিকে যদি ধরন হয়, সন্ধ্যের দিকে আজ যখন ঠাকুর দেখতে বেরোবো, আজকে আর কোথাও বাইরে যাব না, নিজের গ্রামেই যাওয়ার ইচ্ছা আছে। নিজের গ্রামে হচ্ছে যে দুটো ঠাকুরের হচ্ছে যে মণ্ডপ হয়েছে, ওইখানেই ঘুরবো আর নিজের গ্রামেই আজকে দশমী রাতটা কাটাবো। চলুন, আলুও ভাজা হয়ে গেছে, পনিরও ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষিয়ে নিই। যেমন হচ্ছে যে মশলা কষানোর মধ্যে গোটা গরম মশলা, তারপরে আদা তারপরে হচ্ছে যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রোজগার মশলা যা লাগে আর কি, দিয়ে ভালো করে কষিয়ে তারপর টমেটোটা দিয়ে দিই। টমেটোটা বেটে রেখেছিলাম, টমেটোটা বাটা থাকলে কী হবে, মুখে পড়বে না। বাচ্চাদের মুখে যদি এক টুকরো টমেটো পড়ে সেই টমেটোটাকে তুলে পাত থেকে ফেলে দিবে। আর এদিকে মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে যে দিয়ে দেবো হচ্ছে যে দই। দইটাও হচ্ছে যে যে হচ্ছে যে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দইটা দিয়ে তারপরে হচ্ছে যে এই রান্নাটা করে নেব। এই যে রান্নাটা হয়ে গেলেই, আজকে একটু তাড়াতাড়ি রান্না করেছি। রান্নাটা কেন তাড়াতাড়ি করে নিলাম, এক তো ঘুম থেকে উঠেছে সকলেই দেরিতে, তারপরে বেলাতে আমরা চা খেয়েছি, বাচ্চাগুলো ঘুম থেকে উঠে মিষ্টি খেয়েছে, আজকে আর কোনো টিফিন করেনি, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। একবারে তাড়াতাড়ি হয়ে গেলে খাওয়া হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমার হচ্ছে যে আলু মটর কষানো। এবার দিয়ে দিলাম উপর দিয়ে নুন আর এই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আর একটু ফুটিয়ে নিয়ে উপর দিয়ে একটু কসুরি মেথি আর একটু তড়কা দিয়ে দেবো পনিরটায়। তার জন্য হচ্ছে যে একটু লাল লাল হবে। লাল লাল করলে আবার হচ্ছে যে ছেলেদের হচ্ছে যে ভীষণ পছন্দ, বিশেষ করে মেয়ের। তার আবার লাল রঙটা যদি তরকারির মধ্যে না থাকে সেটি আবার ভালো লাগে না। ওই জন্য একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োকে একটু হালকা করে হচ্ছে যে ভেজে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর কালার এসে যায় এরকম করে দিলে পারে। এই যে কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে এটা চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিয়ে এবার বাসন্তী পোলাওটা চাপিয়ে দেবো। চলুন দাঁড়ান, একটু ঘি দিয়ে দিই, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এই যে এবারে যে যে এই হাঁড়িটার মধ্যেই করে নেবো একবারে। সর্ষের তেলই দিলাম, পুরোটা আর ঘি দিলাম না। কয়েকদিন যা রিচ খাবার হয়েছে খাওয়া, এদিক ওদিক ঠাকুর দিকে ঘুরিয়ে চারিদিকে এগরোল চাউমিন এটা ওটা যা খাওয়া হয়েছে, এবার ভাবছি কটা দিন একটু হালকার মধ্যেই খাবারটা রাখবো। চালগুলো যে হচ্ছে যে হলুদ আদা ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর কাজু কিশমিশটা দিয়ে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে চালগুলো দিয়ে হচ্ছে যে একটু হালকা করে ভেজে নেবো। আর চালটা দিয়ে দিয়েছিলাম এই বাটির দু বাটি, সেই জন্যেই মাপ করে এই বাটিরই চার বাটি জলটা দিতে হবে। তাহলে কী হবে, একদম মাপে মাপে হবে, খুব সুন্দর ঝরঝরে হবে। এই যে হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট ভালো করে আঁচটাকে ফুল করে ফুটিয়ে নেবো, তারপরে আঁচটা কমিয়ে দেবো। দাঁড়ান, নুনটা আগে দিয়ে দিই। এই যে দিয়ে দিয়েছি চাপা। দশ মিনিট পরে একটু খুলে এই যে একদম খুব সুন্দর একদম হয়ে গেছে। তবে এবারেতে একটু যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি, এই জন্য একটু চিনি দিয়ে ঘি দিয়ে একটু ভালো করে হালকা করে নেড়ে নিয়ে আর একবার চাপা দিয়ে হালকা একদম স্লো আঁচে দশ মিনিট রেখে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই হয়ে যাবে, একদম ঝরঝরে খুব সুন্দর হয়ে যাবে। এই যে হয়ে গেছে রান্না। ছেলে আর মেয়ে তো ওরা টিফিন করেইনি, আমরাও টিফিন করিনি। আর যে বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দেওয়ার পরে ওর বাবা হচ্ছে যে খেতে দিয়ে দেবো, স্নান করতে গেছে, স্নান করে আসলেই। চলুন। কী গো, কেমন হয়েছে?
সেই সেই হয়েছে রান্না, জোর।
হুম, ভালো হয়েছে? আর ইটা পোলাওটা
দেখে এটা খাই,
ঠিক আছে? ঠিক আছে,
জোর লাগছে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে ঠিকই আছে। চলো আমিও খেয়ে নিই, বাচ্চাদের তো খাওয়া হয়েই গেছে।
খেয়ে নাও, দেবে, জোর হয়েছে।